এখানে গরুর মাংস বেচতাছি।
আজকে যে কিলে ভিডিওটা করি,
ভাই ভাই ভাই, আজকে কেউ কোনো কিছু নিউজ টিউজ করবেন না?
নিউজ তো করবার চাইতেছি, কোন জিনিসটা হলে নিউজ করি কষ্টি?
বর্তমানে তো ঝালমুড়ির গানই ট্রেনিং এ আছে, যাও ঝালমুড়ির গানটা নিয়ে একটা নিউজ করে আলাই।
ও তারা ঠিকই কইছস। আচ্ছা সামনে যে ঝালমুড়িগুলা পামু পরে হলে নিউজটা করবো। রে ওই যে একটা ঝালমুড়ি দোকানটা যাইতেছে না, আয় আজ তোর হলে ভিডিও ভিডিও।
যাও যাও যাও, ওই যাই।
তো মুড়ে ভালো মজা লাগতেছে।
তাহলে ক্যামেরাটা বাইর করুন, পাইছি, ভিডিওটা করে লাই। তো হ্যালো গাইস, চলে এসেছি আমরা ফালতু পেজ থেকে একজন ঝালমুড়ি বিক্রেতার ইন্টারভিউ নেওয়ার জন্য। সে কিভাবে ঝালমুড়িটা বিক্রি করে, তার ঝালমুড়ির মধ্যে কোনো ভেজাল আছে কিনা সেই সম্বন্ধে আপনাদেরকে তথ্য দিব। তো চলো করুন, প্রশ্ন শুরু করি। তো ভাই, এনে নৌকা কি এর ব্যবসা করতা তুই, কি ব্যবসা তুই?
এখানে গরুর মাংস বেচতাছি।
হুমুন্দি কয় কিরা? তুই ব্যস্ত আছ ঝালমুড়ি, তুই গরুর মাংস কথা কসকে, ব্যাপারটা কি রে?
তাহলে এখানে ব্যস্ত আছি ঝালমুড়ি, আপনার চোখকে দেন নাই ঝালমুড়ি ব্যস্ত আছি, জিজ্ঞাসা করার লাগে আপনার।
তো আপনারা দেখতে পাচ্ছেন একজন ঝালমুড়ি বিক্রেতা, তার ব্যবহারটা কেমন, এখন জানতে চাই তার ঝালমুড়িটা কেমন। ভাই ঝালমুড়ি কত করে বিক্রি করেন?
দশ বিশ তিরিশ পঞ্চাশ।
তো ভাই আঙ্গরে গিয়ে দশটা ঝালমুড়ি বানান তো।
আচ্ছা ভাই বানাচ্ছি।
তো হ্যালো গাইস, দেখতেছেন সে কিভাবে মুড়ি দিল, কি ব্যান বাইকিরে দিতেছে কিছু বুঝতেছি না। তারপরও দেখতে চাই তার ঝালমুড়িটা কেমন, কেমন সুস্বাদু, ঝালমুড়ি মজা আছে কিনা, ঝালমুড়ি খাওয়া যাবে কিনা। আমার তো মনে না তার ঝালমুড়ি ভালো লাগবো। সে আর যে ডগ ঝালমুড়ি ডগ তো ওইরকমই হবো।
এই যে ভাই আপনার ঝালমুড়ি।
আচ্ছা ভাই, ঝালমুড়ি তো বানাইলেন, ঝালমুড়ির মধ্যে তো ভেজাল আছে।
না কোনো ভেজাল নেই ভাই।
আচ্ছা ভাই, ঝালমুড়িটার দাম কত?
দশ টাকা।
আমি এনে রে এক হাজার টাকা দিব, আপনার এই ঝালমুড়িটা খাই দেয় লাগবো।
না ভাই আমি তো খাই।
না ভাই, আপনার এই ঝালমুড়িটা খাই দেওয়া লাগবো।
না আমি বিক্রি করছি ভালো জিনিস তো বিক্রি।
না ভাই, আপনার ঝালমুড়িটা খাই দেওয়া লাগবো, নিশ্চিত এই ঝালমুড়ির মধ্যে ভেজাল আছে।
না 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 আমি খাবো কেন?
তো গাইস দেখতেছেন ঝালমুড়ি বিক্রেতা তার দশ টাকার ঝালমুড়ি খেতে যাচ্ছে না, তাকে বলতেছি আমরা এক হাজার টাকা দেবো ঝালমুড়িটা খেয়ে, কিন্তু সে খাচ্ছে না। নিশ্চিত তার ঝালমুড়ির মধ্যে ভেজাল আছে। আপনারা কি বলেন? নিশ্চিত তার ঝালমুড়ির মধ্যে ভেজাল আছে, তার জন্য সে খাইতে চাচ্ছে না। আপনি যদি ঝালমুড়িটা খান, নগদ আপনি এক হাজার টাকা খান, এই যে ক্যামেরা চালু, নিশ্চিত আপনি এক হাজার টাকা পাবেন যদি ভেজাল যদি না থাকে ঝালমুড়ির মধ্যে।
না ভাই আমি তো এটা বানাই সবসময়, আমি তো খাই।
আপনার খাইতে হবে, আপনার ঝালমুড়ির মধ্যে ভেজাল আছে।
সত্যি সত্যি এক হাজার টাকা দিবেন?
ওই যে ক্যামেরা চালু, সবাই দেখতেছে, লাইভ চলতেছে, আপনি ঝালমুড়িটা খাওয়ার সাথে সাথে এক হাজার টাকা পাবেন। আপনি ঝালমুড়িটা খান
আচ্ছা ভাই খেলে কি এক হাজার টাকা দিবেন?
ভাই, আপনি খান, নগদ এক হাজার টাকা দেবো।
তাইলে ভাই খাইলাম।
আচ্ছা ভাই খান।
ভাই আমার তো ঝালমুড়ি খাওয়া শেষ, এখন আপনার এক হাজার। ভাই তাহলে এখন আমার টেয়াটা দিন, ঝালমুড়ি তো খাইছি আমি।
ভাই ভুলটা একটা হয়ে গেছে, তাড়াহুড়া করে যাইছি কিন্তু মানি ব্যাগ না আনছি না, ভুলে গেছি।
ভাই এখন এটা কইতাছেন ঝালমুড়ি খাই তারপরে।
আপনি বিশ্বাস করতেছেন? এই দেখুন আমার পকেটে আর রাখি না এক হাজার একটা দূরস্থ না, একটা পয়সা নাই দেখুন পকেটের মধ্যে।
ভাই যেহেতু আপনার টেয়া তো আনছেনই না, তাহলে আপনাকে হটস্পটটা একটু চালু করুন, আপনাকে ভিডিও দিতে দেখি।
ভাই মোবাইলে তো এমনি নেই আমার। দর্শক আমরা দেখতে পেলাম ঝালমুড়ির বিক্রেতা ঝালমুড়িটি কোনো ভেজাল নাই, সে নিজে খেয়ে দেখিয়েছে, কিন্তু ভুলবশত তাকে এক হাজার টাকা দিতে পারলাম না, মানি ব্যাগ আমি আনি নাই।
কি ভাই কি হইছে? কেডা খায় কেডা দেয় না ঝালমুড়ি টিয়া?
ভাই আপনি একটু এদিক দিয়ে আসুন, আপনার সাথে একটু আলাপ আছে।
দেখতে পাচ্ছেন ঝালমুড়ি বিক্রেতা এবং একটি পথচারী, তারা দুজন আমাদের নিয়ে এরা লাগালাগি হতাছে।
ভাই শুনুন, আমার তো ঝালমুড়ি খাই এরা এরা টেয়া দেয় না, একটু হটস্পট চাইছি হটস্পট দেয় না। এখন এই জন্য ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের কথা কয়ে নিয়ে যায় সিফার মধ্যে দেই। চলেন আমরা ওদিকে যাই, ওয়াইফাই আছে, আপনাকে এই ভিডিওটি দেখে একটু ফলো দিয়ে দিবেন।
এখন ওয়াইফাই আছে, আমার বেশি ফলে দিবেন
হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই আমারও আছে।
ভাই, না ফলে দিবেন, তাহলে আমি যাই, আমি ভাই, আমি ভাই আমি
হ্যাঁ আমারও ফোন আছে, আইফোন চালাই। দিতাছি।
ভাই আজকে আর ভিডিও করতাম না, ক্যামেরা মনে হয় আজকে বাঁচছি পালাই এনতে।
দিবার চাইছিলি না, অন চার হাজার টাকা ওষুধ লাগবো বুঝগা।
এ মাইরা আছে রে, চাওয়া তো ভাই আছে। ওরে ক্যামেরাম্যান
ভাই ভাই কি একটা ভিডিও করছে, আমি তো ভাই ক্যামেরা মনে হয় বাঁচছি।
শালার এরা ক্যামেরাম্যান পাইছি, আর উস্তাদে মার খায়, ওই ভিডিও কইরা সবার আগে ধর দেয়, মাইরটা দিছে রে।